হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো PINKI LifeStyle daily ব্লগে নতুন একটা ব্লগের জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি অনেকটা সকাল থেকে আরম্ভ করে দিলাম। আর এখন বাজে সকাল 6:30। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এতটা সকালে কেন উঠেছি? আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে অনেকটা সকালে, ও কিন্তু আর ঘুমায়নি। অনেকটা চেষ্টা করলাম ঘুম পাতানোর, কিন্তু কোনোভাবেই ঘুম পাতাতে পারলাম না। তো ভাবলাম এখনই উঠে পড়ি। তো আমি কিন্তু মশারির তলে বসে আছি, দেখো মশারি টশারি কিচ্ছু খুলিনি, অনেকটাই সকাল, মশারি এখনও খুলবো না। আমার বড় ছেলে দেখাচ্ছি, তো বড় ছেলে কিন্তু ঘুমিয়ে আছে, আর আমার বর আর ছেলে গেছে ওই ঘরে, ছোট ছেলে বললাম। তো আমি ব্লগটা শুরু করে দিলাম এখন থেকেই। আমি স্নান করে এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। 2 দিন ধরে ব্লগ করছি না, ভাবলাম ব্লগটা অনেকটা সকাল থেকে আরম্ভ করে দেই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করব না করব। তো এখন আমি একটু কাজ করব, কাজ করে তারপরে স্নান করে এসে ইষ্টভীতি করব। তো দেখতে থাকো সম্পূর্ণ ব্লগ, আশা করছি ভালো লাগবে। আমার কিন্তু ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি স্নান করব। স্নান করে এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। টাটা। স্নান করে এসে গেছি, অনেকটা সময় হয়ে গেছে। তোমাদের সাথে যে কথা বলবো সেই সময় সুযোগ কোনোটা হয়ে উঠছে না। তো আমার কিন্তু স্নান করে এসে ইষ্টভীতি করে চা করেছি, চা খাওয়া দাওয়া করে ভাত রান্না করাও হয়ে গেছে। ভাত রান্না করেছি, ভাতেতে আলু আর সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, আমি গাজর সিদ্ধ দিয়েছি। তো পাস্তা রান্না করব, পাস্তা সিদ্ধ করে নিয়েছি। দেখো পাস্তা ছেলে স্কুলে টিফিনে নিয়ে যাবে, তো পাস্তা দেওয়ার জন্য সবজিও কেটে নিয়েছি, গাজর, বিন, মটরশুঁটি, কাঁচা লঙ্কাটা আমি কাটিনি, এমনি দিয়ে দিব, তার মধ্যে ঝাল হলে ছেলে খেতে পারবে না। আর এখানে ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এতটাই ব্যস্ত সকালটা, অনেকটাই ব্যস্ত, সবারই ব্যস্ততা, সকালে স্কুলে যায়। আর ছোট ছেলে এতটাই দিকদার করছে, ও কিন্তু আজকে আমার সাথে উঠে গেছে ঘুম থেকে। আমার সাথে উঠে গেছে মানে আমার থেকে অনেকটাই আগে উঠে গেছে। তো ব্যস্ততাই ভালো, ব্যস্ত থাকাটাই ভালো আমার যেটা মনে হয়। বেকার বসে থাকার থেকে ব্যস্ত থাকাটা অনেকটাই ভালো। তো ব্যস্ততার মাঝখানে সব কিছু করতে হবে, এটাই আমাদের জীবন।
কর্মজীবনে ব্যস্ততা তো থাকবেই। তো আমার কড়াইতে তেলটা অনেক পরিমাণে বেশি হয়ে গেছে, কারণ এখানে আমি বেগুন ভেজেছি, তো তেলটা একটু কম করে দিলাম। আমি স্কুলে নিয়ে যাবে, বেশি তেল মশলা ঝাল দিয়ে দেওয়া যাবে না। তো আমি সবজিগুলো এবার ছেড়ে দেবো একে একে। দিয়ে দিলাম সবজি। সবজিগুলো একটু ভাজি হয়ে গেলে আমি পাস্তাটা দিয়ে দেবো।
বিস্কুট খাও।
পাস্তা রান্না করার জন্য কিন্তু আমি সবজিগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। সবজিগুলো একটু সিদ্ধ হোক।
না না না,
আমার চার বাসন কয়েকটা রয়ে গেছে বেসিনে, ভাবলাম ধুয়ে নেই। তো ধুয়ে তারপর ভাত বাড়বো আমি, ওদের দিয়ে দেবো ভাত।
গরম তো আর পাবো না।
8:30 বাজে এখন।
তুই বয়ে থাক, খাই না, বয়ে থাক।
আমার ছোট ছেলে কিন্তু খুব দিকদারি করছে, বরকে এত জ্বালাচ্ছে, কোলেও থাকছে না, হাঁটছেও না। অনেকটা সকালে উঠেছে না, আর ঘুম পেয়ে গেছে। আর স্কুলে চলে গেলেই আমি ওকে ঘুম পাতাবো, ঘুম পাতিয়ে তারপর যা যা কাজ আছে সেই সব কাজ করব। তো সকালবেলাটা অনেকটাই অসুবিধা হয় ওকে নিয়ে আমাদের কাজ করতে, ধরার কোনো লোক নেই, তার জন্য অনেকটাই অসুবিধা হয় আমাদের দুজনেরই অসুবিধা হয়।
আবার একটা নিয়ে গেলি দুটো। ওইটা খাবার লিগেই করতেছে, চামচ দিতেছে, কি করতেছে
হয় নাই তো
দেখি।
তোমার কিন্তু বাসন ধোয়া হয়ে গেল। এবার দেখি সবজি কতটা সেদ্ধ হয়েছে।
হয় না, হলে পরে দিব, হয় না।
গাজরগুলো কিন্তু সিদ্ধ হতে চায় না, অনেকটা শক্ত। তো আমি মরিচটা একটু ফাটিয়ে দেব, তো বেশি ঝাল হবে না। হয়ে গেছে এবার সেদ্ধ। এবার পাস্তাগুলো দিয়ে দেব। দেখো লেগে গেছে, এইভাবে ঢেলে রেখেছি, কি অবস্থা হয়ে গেছে। কারণ আজকে আমি তেল দিতে ভুলে গেছি পাস্তাতে, একটার সাথে আরেকটা লেগে গেছে।
আর আমার ছোট ছেলে পাস্তাটা সেদ্ধ করে রেখেছি, এটা খাওয়ার জন্য আরো বেশি কান্নাকাটি করছে। ও কিন্তু পাস্তা ম্যাগি দেখলে পাগল হয়ে যায়, কখন খাবে। রান্না করা দেখলে খুব খুশি হয়, ভীষণ খুশি হয়। তার জন্য আমি এটা বেশি রান্না করি না, স্কুলে টিফিনের জন্যই শুধু রান্না করি, কারণ বাড়িতে এমনি রান্না করে খেলেও কিন্তু খেতে চায়। আর ওর বয়সটা এখন তো অনেকটাই ছোট, এত কম বয়সে এইসব না দেওয়াটাই ভালো আমার মনে হয়। এমনিতে ওর কিন্তু গ্যাসের প্রবলেম, ওর কিন্তু পেটের ব্যথা করে মাঝে মাঝেই। আর আমি সকালে বেগুন ভাজি করেছি তোমাদের খাই, তো বেগুন ভাজি করেছি, কাঁচা লঙ্কা একটা ভেজে রেখেছি, আর এখানে ভাতেতে গাজর আলু সেদ্ধ দিয়েছি। তো আমি পাস্তাটা রান্না করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।